সামার নিয়ে মানুষ না যতটা চিন্তা করে, কারণ সামার খোলামেলা থাকে, কিন্তু উইন্টারে তো প্রচুর ঠান্ডা পড়ে। তো সেই ক্ষেত্রে এই যারা এখন প্ল্যান করছে বা যারা এখনো আপনার নতুন বাড়ি কিনেছে বা করেনি, বা যারা উইন্টারের জন্য প্ল্যান করছে আপনাদের এই প্রযুক্তি ব্যবহার করার জন্য, সেক্ষেত্রে আপনাদের পক্ষ থেকে কোনো প্রকারের সুযোগ সুবিধা রয়েছে?
ডোনাল্ড ট্রাম্প সাহেব যেটা একটা বিল পাস করেছেন, ওটার মাধ্যমে কিন্তু যে ট্যাক্সের রিবেটটা আপ টু $2000 করে, যেটা আমরা ট্যাক্স ব্রেক পেতাম, এটা কিন্তু এই লাস্ট।
হুম হুম। আচ্ছা,
রুমটা খুব বেশি তাড়াতাড়ি গরম হয়, কারণ অন্য যে ট্রেডিশনাল হিটিংটা ওটা কিন্তু বয়লার থেকে পাইপ গরম হয়ে আস্তে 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 রেডিয়েটারের ভিতর দিয়ে আসে, এই জন্য আসতে একটু টাইম লাগে।
সময় লাগে। হুম হুম হুম।
এবার খুব বেশি ঠান্ডা হবে, খুব বেশি স্নো হবে, তো ঠান্ডা হলে তো আমাদের হিটিংয়ের একটু বেশি দরকার।
আচ্ছা,
তো আমি আশা করব যারা এই সিস্টেমটা লাগান নাই, আপনারা ট্রেডিশনাল অয়েল এবং গ্যাসের উপর নির্ভরশীল, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা খুব শীঘ্রই এটা লাগিয়ে দিতে সক্ষম হব আপনাদের বাসায়।
যে বিদ্যুতের ব্যাপারটা, যে না অলরেডি আপনার এই প্রযুক্তি মানুষ জেনে গেছে, বিশেষ করে আমাদের বাংলাদেশি কমিউনিটি সবাই জানে যে এটা খুবই কার্যকর, ব্যবহার করছে, উপকৃত হচ্ছে বিশেষ করে গরমে। কিন্তু অনেকের একটা অভিযোগ থাকে বা চিন্তা থাকে যে বিদ্যুতের ব্যাপারটা কেমন, একটু যদি শুরুতে বলতেন যে এটা কি আসলে বিদ্যুৎ সাশ্রয়ী?
হ্যাঁ, ধন্যবাদ। বিদ্যুৎ সাশ্রয়ী তো বটেই, কারণ এটা তো আমরা সবসময় বলেছি এটা যে এটা টেকনোলজি ইউজ করে, এটা বলে রিভার্সিভ টেকনোলজি। এটা হিটিং বা কুলিং এটা বানায় না, জাস্ট এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করে। এই জন্য এটা বানায় না বলেই যে ট্রান্সফারিং এর যে জন্য এটা সাশ্রয়ী এবং খরচটা কম। কিন্তু এটা চালানোর বিভিন্ন টেকনিক আছে, তো এটা মেনটেনেন্স করতে হয় প্রতি 6 মাস অন্তর অন্তর আপনাকে ফিল্টারটা ক্লিন করতে হবে, বাইরে মেশিনে কোনো ডেব্রি আছে কিনা বা কোনো ময়লা আছে কিনা ইয়ের মধ্যে, ফ্যানের কয়েলের মধ্যে এগুলো ক্লিন রাখতে হয়।
আচ্ছা
এগুলা প্লাস হলো গিয়া যে যখন আপনি চালান এটা একটা সার্টেন টেম্পারেচারে দিতে হয়, যদি অন অফ কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনার বিল বাড়বেই, কারণ অন অফ করলে তো মেশিনটা বন্ধ থাকলো, তাহলে আবার ফুল স্পিডে আবার চালু হওয়ার পরে আপনার একটা সার্টেন স্পিডে গেল, ওই টাইমের জন্য অনেকের বিলটা বেশি আসতে পারে।
আচ্ছা, আবার নতুন করে। হুম হুম। না, কিন্তু আরেকটা আপনি এর আগে আমাদের অনেক অনুষ্ঠানে বলেছেন যে যেহেতু এটা রুম বাই রুম হচ্ছে, যে এক একটা রুমে এক একটা আপনার পার্ট, আপনি যেটা বললেন আপনার এসিটা লাগানো বা কুলিং হিটিং, তাহলে এটা তো এক ধরনের টেকনিক্যালি মানে যেটাকে বলে সেখানেও বিদ্যুৎ সাশ্রয়, যে আপনি হয়তো বেডরুমে আছেন, আপনার এখন ড্রয়িং রুম একটা চালানোর প্রয়োজন নেই, এরকমও তো হচ্ছে, বা সেন্ট্রাল এসিতে তো আপনার সেই সুযোগটা নেই। তো এখানেও কি একটা সুযোগ আছে কিনা বিদ্যুতের?
হ্যাঁ, অবশ্যই এখানে তো সুযোগ আছে, কারণ না আপনি যদি সারা ঘর একসাথে না চালান, আপনি যেই এরিয়া আছেন ওই এরিয়া চালান, কারণ অন্য অন্য সেন্ট্রালি হিটিং এবং হিটিং যেটা ওইটা তো মনে করেন আপনি শাওয়ার করতেছেন বাথরুমে, কিন্তু আপনার এখানে ফসেট কিন্তু কিচেনেরটাও খোলা, বাথরুমের হ্যান্ড ওয়াশিং হাত ধোয়ার ওইটাও খোলা, অন্য সবগুলো একসাথে খোলা।
হুম হুম। ড্রয়িং রুমেরটাও খোলা।
তো এখানে আপনার হাত ধোয়ারও প্রয়োজন নাই বা বাথরুমে কিচেনে ডিশ ওয়াশিংও হচ্ছে না, আপনি শাওয়ারটা করতেছেন শুধু।
হুম হুম।
আমাদের এটা যদি আপনি শাওয়ার করেন, শাওয়ারেরটা চলতেছে, কিচেন বন্ধ, বাথরুম বন্ধ, পানির হিসাবে বলতেছি। হিটিং এর কুলিং এর কি অবস্থা, আপনি যদি যেই রুমে আছেন ওই রুমে চালান, সার্টেন টেম্পারেচারটা আপনি ইয়ে করতে পারেন, আপ এন্ড ডাউন নিজে নিয়ন্ত্রণ করতে পারেন।
আচ্ছা, তার মানে নিজে নিয়ন্ত্রণ করা যাবে। আচ্ছা, এর আগে যেমনটা আপনি বলছিলেন যে অনেক আপনারা যে যখন এটা করছে যে টাকার একটা অঙ্ক বলেছেন যে সুবিধা পায় গভর্নমেন্ট থেকে, এবং আপনি এর আগে বলেছিলেন যে ট্যারিফের কারণে আপনি দাম বাড়াবেন না বা আপনারটা ঠিক আছে। এখন তো ট্যারিফের অনেক সমস্যা কিছুটা সমাধান হয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে আপনাদের প্রাইস কি এখনো সেম আছে না আপনারা আরো কমিয়েছেন বা ডিসকাউন্টের কোনো?
না, আমাদের প্রাইসটা সেম আছে, কারণ সবকিছু জিনিস বাড়ছে মেশিন ছাড়া অন্যগুলার, এই জন্য খুব বেশি আমরা বাড়াইনি দাম। যেমন প্লাস্টিক বা কপার এগুলার প্রাইস কিন্তু অনেক আপ হয়েছে, কিন্তু আমরাও
আচ্ছা, কিন্তু সুযোগ যেই সুযোগটা আগে পেত কাস্টমাররা সেটা এখনো পাবে আপনার new York.
আমার আনটিল মেশিনগুলো শেষ হওয়া পর্যন্ত। তবে আপনারা জানেন যে একটা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাহেব যেটা একটা বিল পাস করেছেন, ওটার মাধ্যমে কিন্তু যে ট্যাক্সের রিবেটটা আপ টু $2000 করে, যেটা আমরা ট্যাক্স ব্রেক পেতাম, এটা কিন্তু এই ইয়ার লাস্ট। তা এইটাই শেষ বছর।
আচ্ছা, এটাই শেষ বছর, মানে যারা নেয়ার এখনই নিয়ে নিতে হবে আসলে।
যারা নেওয়ার আপনারা আপনাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের এই $2000 নেওয়ার ব্যবস্থা করে দিতে পারি,
আচ্ছা, মানে এই বছরে যারা নিবে তারা সবাই পাবে, বাট এর পরের থেকে হয়তো মানে নেক্সট ইয়ার থেকে going ডিসেম্বর 31 তারিখ পর্যন্ত, মানে আরো সময় আছে, মানে এরপরেরটা দেখা যাবে হয়তো, মানে এখন পর্যন্ত না।
এই আনটিল the ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত। এরপরে আর এটা হবে না। কিন্তু
আচ্ছা, আর হচ্ছে অনেকেই এখন নতুন আগ্রহী যে সোলার প্যানেলে যাচ্ছে, তো এই সোলার প্যানেল যদি লাগায় কেউ, যদি বাসায় সোলারের ব্যবস্থা, সেটাতে কি আপনার এই ক্লিন এনার্জি বা এই যে কুলিং হিটিং, এটাতে কি ওটা দিয়ে কাজ হবে নাকি
হ্যাঁ, এটা দিয়ে তো এটা
না আপনারা দুটো একসাথেই করে দিচ্ছেন?
আমরা সোলারের কাজ করছি না, সোলার দিয়ে সম্ভব।
আচ্ছা, সোলার, বাট সোলার দিয়ে সম্ভব?
কারণ সোলার হলে তো আপনার এটা গ্রিডে আপনার যে সোলারের যে প্রোডাকশনটা, ওটা তো আপনার প্যানেলের ভিতর দিয়ে মিটারে আসতেছে।
আচ্ছা
তো এই জন্য আমরা তো ওই যে প্যানেল বাক্স থেকে এটা সেপারেট করে দিই বিভিন্ন ইয়েতে।
আচ্ছা,
এই জন্য আপনারা এটা যদি সোলার থাকে এটা নিতে পারেন। আমরা আপনাদের এটা নিলে আপনার যে প্রোডাকশনটা যেটা করছেন আপনি, ওইটার মধ্যেই আপনি এটা ইউজ করতে পারেন।
হুম হুম, আচ্ছা,
আর আপনি যদি সোলার ইউজ করেন আর আপনার যদি ইয়ে না হয়, যে কি বলে ইউজ না করেন, তাহলে আপনি কিন্তু কন্টিনিউ গ্রিডেই দিচ্ছেন। কিন্তু এখান থেকে তো অনেকে আমরা জানি যে টাকা দেয় না এরা, আপনাকে ওই ইউজ করতে হয়।
হুম হুম,
তো আপনি যদি এটা একটু এক্সট্রা হিটিং কুলিং লাগান তাহলে ওইটা আপনি ইউজ করতে পারেন।
আচ্ছা, সামারে তো অলমোস্ট এখন সামারে আপনার এটা ব্যবহার করেছে, আবার সামনে উইন্টার আসছে, তো বেশিরভাগ সময় আসলে সামার নিয়ে মানুষ না যতটা চিন্তা করে, কারণ সামার খোলামেলা থাকে, কিন্তু উইন্টারে তো প্রচুর ঠান্ডা পড়ে। তো সেই ক্ষেত্রে এই যারা এখন প্ল্যান করছে বা যারা এখনো আপনার নতুন বাড়ি কিনেছে বা করেনি, বা যারা উইন্টারের জন্য প্ল্যান করছে আপনাদের এই প্রযুক্তি ব্যবহার করার জন্য, সেক্ষেত্রে আপনাদের পক্ষ থেকে কোনো প্রকারের সুযোগ সুবিধা রয়েছে কিনা, বা আপনারা সেটা কতদিনের মধ্যে কিভাবে যোগাযোগ করলে বা কতদিনের মধ্যে আপনারা এই কাজ সার্ভিসিং শুরু করছেন, কাজ শুরু করেন?
সামার তো শেষের পথে, এখন উইন্টার আসতেছে।
হুম হুম হুম।
আমরা জানি যে একটা প্রেডিকশন দিল যে এটা হিটিং কুলিং এর ব্যাপারে যে এই বছর খুব বেশি ঠান্ডা পড়বে। এটা আমি কাউকে ভয় দেখানোর জন্য বলতেছি না।
আচ্ছা, গ্লোবাল ওয়ার্মিং এর বিভিন্ন ফ্যাক্টরে।
এবং গ্লোবাল ওয়ার্মিং বলে না বলে এটা একটা প্রেডিকশন করে এভরি ইয়ার।
হুম হুম।
তো ওইটার জন্য এরা বলতেছে যে এবার খুব বেশি ঠান্ডা হবে, খুব বেশি স্নো হবে।
আচ্ছা
তো ঠান্ডা হলে তো আমাদের হিটিংয়ের একটু বেশি দরকার। তো আমি আশা করব যারা এই সিস্টেমটা লাগান নাই, আপনারা ট্রেডিশনাল অয়েল এবং গ্যাসের উপর নির্ভরশীল, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা খুব শীঘ্রই এটা লাগিয়ে দিতে সক্ষম হব আপনাদের বাসায়।
আচ্ছা, কিন্তু অনেকেই বলছে, মানে জানতে চান আমাদের অনেক দর্শক যে তারা যে ট্রেডিশনাল যেটা আপনি বললেন সেটার যে হিট, যে টেম্পারেচার বা যে হয় বা যে যত দ্রুত হিটার, আপনাদের এই প্রযুক্তি কি সেটা হচ্ছে অনেক বেটার বা সেটা হচ্ছে নিরাপদ কিনা বা দ্রুত হয় কিনা হিটিং এর ব্যবস্থাটা?
না, হিটিংটা খুব কিন্তু তাড়াতাড়ি হয়, রুমটা খুব বেশি তাড়াতাড়ি গরম হয়, কারণ অন্য যে ট্রেডিশনাল হিটিংটা ওটা কিন্তু বয়লার থেকে পাইপ গরম হয়ে আস্তে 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 রেডিয়েটারের ভিতর দিয়ে আসে, এই জন্য আসতে একটু টাইম লাগে।
আচ্ছা, সময় লাগে। হুম হুম হুম।
কিন্তু আমাদের এটা খুব তাড়াতাড়ি গরম হয় এবং এটা কনজার্ভ করার জন্য আমরা সবাইকে সাজেস্ট করি যে আপনারা ইনসুলেশনেরও ব্যবস্থা করেন ঘরে, কারণ আপনারা যদি হিট লস করেন, আপনি যত বেশি হিট দেন না কেন, আপনার যদি এটিকের উপর দিয়ে হিট চলে যায় বা দরজা যদি প্রপারলি ইনসুলেটেড না হয়, উইন্ডো যদি ইনসুলেটেড না হয়, তাহলে তো আপনার একটু খরচ বেশি বাড়বে।
আচ্ছা। হুম হুম।
এই জন্য আমরা এটা সাজেস্ট করি সাথে সাথে।
না, সেই ক্ষেত্রে আপনারা কিভাবে এটা কাজ করেন?
আমরা এটা হেল্প করতে পারি, আমাদের থার্ড পার্টি আছে, আমরা ওনাদের সাথে এটার ব্যাপারে কানেক্টেড করে দিতে পারি।
আচ্ছা, এর আগে আপনি যেমন বলেছিলেন যে যারা এটা ব্যবহার করবে তারা $8,000 মতো আপনি বলেন, বা এটা বাড়ি ভেদে বা বিভিন্ন ভেদে সরকার থেকে একটা সুবিধা পায়, তো সেটা কি এখনো কন্টিনিউ আছে নাকি?
না, সেটা এখনো কন্টিনিউ আছে। যেমন new York সিটিতে যাদের লো ইনকাম যদি এরিয়া হয়ে থাকে তাহলে $10,000 দুই ফ্যামিলি এবং এক ফ্যামিলিতে, এবং মিডিয়ান ইনকাম যাদের ইনকামটা একটু হাই ওই জিপ কোডের, এরা $8,000 করে পাচ্ছে।
হুম হুম।
তো তিন ফ্যামিলিতে 12, চার ফ্যামিলিতে 16,000।
আচ্ছা
এবং যদি লো ইনকামের ইয়ে হয় তাহলে চার ফ্যামিলি আপ টু 20,000। এবং লং আইল্যান্ডে এটা ডিফারেন্ট। লং আইল্যান্ডে যদি আপনাদের ইনকাম কারো কম থাকে তাহলে ডলারটা বেশি দেয়, এবং ইনকাম বেশি হলে
আচ্ছা, এখানে কি স্কোর, ক্রেডিট স্কোর কোনো ফ্যাক্ট করে নাকি?
না, ক্রেডিট স্কোর কোনো এফেক্ট করে না, ক্রেডিট স্কোরের এটা হিসাব করে না।
আচ্ছা, ও আর এই যে বাকি অনেকেই জানতে চায় যে আমি যে টাকাটা পাবো সেটা কি তারা ম্যানেজ করবে নাকি আপনার কোম্পানি তাদের মানে কাস্টমারের হয়ে পুরো দায়িত্বটা নিয়ে আপনারা ম্যানেজ করে দেন?
এটা আমরা পুরোটা ম্যানেজ করে দিই, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দিই। মনে করেন আপনার বাসায় আমরা লোক পাঠালাম, পাঠানোর পরে দেখলাম যে আপনার বাসায় খরচ হচ্ছে $20,000 লাগছে।
হুম হুম। ওকে,
আপনি যদি তিন ফ্যামিলি করা হয় তাহলে যদি আপনার $15,000 আপনার রিবিট পান, তাহলে আপনার $5,000 এটা আপনার পকেট থেকে ইনভেস্টমেন্ট করতে হবে।
পান। হুম হুম। খরচ করতে। হুম হুম।
তাই এই $5,000 যদি ইনভেস্টমেন্টের ডলার আপনার হাতে না থাকে তাহলে গভর্নমেন্টের একটা ফান্ডিং আছে লো ইন্টারেস্ট রেটে, এটা 2-3% to 3.9 পার্সেন্টেজে আপনাকে ওই ডলারগুলো দেয়।
আচ্ছা
তো এইটা 30 বছরে আপনি দিতে পারেন।
আচ্ছা
প্লাস অন টপ আপনি তো $2,000 বা 1/3 অফ your cost, যদি $5,000 আপনার খরচ হয় তাহলে 1/3-এ যেটা খরচ পরিমাণটা আসতেছে ওইটা আপনি এর থেকে পাবেন, ট্যাক্স থেকে পাবেন।
ট্যাক্স রিডেমশন পেয়ে যাচ্ছে। তার মানে হচ্ছে আপনি বলছেন একটা তো ফান্ড দিচ্ছে এই গভর্নমেন্ট, যেটা আপনি বলেন মানে বাড়ি ভেবে আপনি যেটা উঠালেন তিন ফ্যামিলি মনে হয় 15,000, প্লাস আপনি বলছেন যদি আরো 5,000 লাগে সেটারও আপনারা লোনের ব্যবস্থা করে দিতে পারেন। তার মানে একজন বাড়িওয়ালা তো বলতে গেলে এটা অলমোস্ট ফ্রিতেই এটা পেয়ে যাচ্ছে, কিন্তু তার বাড়ির ভ্যালু তো বেড়ে যাচ্ছে কয়েক গুণ, মানে
হ্যাঁ, ভ্যালু 10% আপ হয় এটা এভারেজ, এটা হলো 10%।
10%। মানে আপনাদের এটা অ্যাজাম্পশন,
আপনারা ইন্টারনেটে সার্চ করলে দেখতে পারেন
মানে কেন আপনার মনে হলো যে 10% আপ হবে বাড়ি
10%। এটা বিভিন্ন সময় এটা আপনি তো নতুন একটা টেকনোলজি আপনার বাসায় লাগাচ্ছেন, তা আপনার বাসায় যদি নতুন হিটিং কুলিং লাগান তাহলে অ্যারাউন্ড 10% যখন আপনার বাসায় অ্যাপ্রাইজাল করতে আসে, যখন আপনার ভ্যালুশন চেক করে, তখন আপনাকে দেখে যে আপনার বাসায় কি কি update আছে, update করেছেন আপনি, তা আপনি দেখলো যে আপনি হিটিং কুলিং update করেছেন, ওটার জন্য around 10% update the price up হবেই। আপনি যদি বাসায় নতুন রুফ লাগান, ওইটার জন্য আপনার বাসার ভ্যালুটা বাড়ে।
বাড়ির দাম বেড়ে যাবে?
আপনি যদি বাথরুম লাগান, নতুন বাথরুম বানান, তাহলে ওইটার জন্য আপনার বাড়ির ভ্যালুটা বাড়ে। এই জন্য এটার সম্ভাবনা আছে।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে মানুষের সবার আগ্রহ যেটা, সেটা হচ্ছে নিরাপত্তা। কারণ আমরা যেটা দেখি যে আপনি যেটা বয়লারের অনেক আমরা ইনসিডেন্ট শুনি বিভিন্ন জায়গায় বয়লার বাস্ট হয়ে যায়, বয়লারে প্রবলেম হয়, শব্দ হয় প্রচুর। হ্যাঁ, অনেকে বিশেষ করে অনেক বাসায় বয়স্ক লোকজন থাকে, শিশু থাকে, তাদের মানে স্মোকের সমস্যা হয়, বয়লারের শব্দের সমস্যা হয়, বয়লার নিরাপদও অনেকে মনে করে না। সেক্ষেত্রে আপনাদের এই প্রযুক্তি কি ওটা রিভার্স কিনা, আপনাদের এই প্রযুক্তি কেমন, এটা কি শব্দহীন কিনা বা এটা নিরাপদ কিনা? মানে সবচেয়ে বড় নিরাপত্তার ব্যাপার যে একটা লোক যদি আর 7-8 ঘন্টা এটা কন্টিনিউ চালালো, তাতে কি তার পরবর্তীতে হিট হয়ে যাওয়া, গরম হয়ে যাওয়া, বাস্ট হয়ে যাওয়া এরকম কোনো সম্ভাবনা আছে?
না, এরকম কোনো সময় এটা বানানোই হয়েছে এইভাবে সারাদিন চলার জন্য।
হুম হুম
এবং এই যে আপনি বাস্ট করবে বা শব্দ খুব একটা না, ডিবিএ লেভেলটা ভেরি লো, এটা মেশিনগুলো সাউন্ড খুব কম হয়।
হুম হুম
এই জন্য আপনার জানেন যে বয়লারগুলো আছে, বয়লার রুম একটা গন্ধও করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো বয়লারের অয়েল বার্নিং বা গ্যাস বার্নিং এর ওইটার জন্য যে গন্ধ, এটা না, এটা তো এবং গোয়ের বাইরে থাকে, এটা জাস্ট আমরা শুধু কানেক্ট করে দিই ভিতরে। এই জন্য এটা পরিবেশের জন্য ভালো বা আপনার স্বাস্থ্যের জন্য ভালো। আমি বলব
মানে স্বাস্থ্যের জন্য ভালো ঠিক আছে, পরিবেশের জন্য আসলে কিভাবে ভালো হচ্ছে?
পরিবেশের জন্য ভালো যে ওজোন স্তরে ছিদ্র হয় না, এইটা যে ধোঁয়া বের হয় না, ধোঁয়া যদি কন্টিনিউ এমিশনটা লো লো হয়
আচ্ছা, মানে ইমিশনটা লো হয়। আচ্ছা আচ্ছা। আর একটা জিনিস হচ্ছে যে অনেকে মানে অনেক স্বপ্নের বাড়ি, শখের বাড়ি, তো এখন আপনি যেভাবে বলছেন যে প্রতিটা রুমে রুমে ইন্ডিভিজুয়াল লাগানো হবে, তো অনেকে ভাবে যে আমার বাড়ির ওয়ালটা কি ছিদ্র করতে হবে কিনা, কাটতে হবে কিনা, আমার বাড়ির ইনফ্রাস্ট্রাকচার যে কাস্টমাইজ করতে হবে কিনা, চেঞ্জ করতে হবে কিনা, এগুলো অনেকের আগ্রহ থাকে। তা আপনি যদি একটু আমাদেরকে বলতেন যে আসলে আপনারা এটা কিভাবে কাজ করেন, বা এরকম কোনো ঝামেলা তো আসলে বাড়িওয়ালাকে পোহাইতে হবে না।
খুব বেশি ওটা ছোট্ট একটু একটা হোল করতে হয় বাইরের থেকে ভিতরে, ছোট একটা না না, মেশিন যত বড় হোক, এটা জাস্ট কানেকশন, দুইটা পাইপের কানেকশন দিতে হয়, পুরোটা বাইরে থাকে এবং বাইরে আমরা ইলেকট্রিফিকেশনের মাধ্যমে এটা কানেকশন করি যে বাইরের মেশিনটা শুধু দুইটা লাইন আসে ভিতরে, একটা সাপ্লাই এন্ড রিটার্ন কন্টিনিউ, ওইটার জন্য খুব ছোট্ট একটা হোল বাইরের মধ্যেই বেশিরভাগ কাভার টাভার করে আমরা সুন্দর করে করি।
জাস্ট ছোট একটা মানে মেশিন যত বড় হোক, পুরোটা তো মানে বাইরে থাকে। হুম হুম। আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস আপনি বললেন সার্ভিসিং এর যে ব্যাপারটা বললেন, যেটা চেঞ্জ করতে হয় যে ফিল্টারটা, বা আপনি বললেন 6 মাস পর পর, এটা তো একটা মানে একজন গ্রাহকের জন্য অনেক সময় কঠিন হয়ে পড়ে। সেক্ষেত্রে আপনারা কি এই ধরনের কোনো সার্ভিস দিয়ে থাকেন কিনা, বা আপনাদের টেকনিশিয়ানরা বা আপনাদের যারা ইঞ্জিনিয়ার রয়েছে, যদি কোনো কাস্টমার আপনার থেকে হয়তো 1 বছর আগে সুবিধা নিল, উনি চাইলো যে এটাকে একটু মানে আবার চেক করার জন্য, ইন্সপেকশন করার জন্য, সেই জায়গাটাতে আপনারা আসলে কিভাবে আফটার মানে সেলিং এই যে কাস্টমার সার্ভিস, সেটা কিভাবে এনশিওর করেন?
হ্যাঁ, আফটার সেলিং হলো আমাদের 1 ইয়ার পর্যন্ত টেকনোলজি সার্ভিসের ওয়ারেন্টি আমরা দেই।
আচ্ছা, 1 ইয়ার।
1 ইয়ার, 1 ইয়ারের পরে হচ্ছে গিয়ে যে যদি আপনার মেশিনের পার্টস নষ্ট হয়, তাহলে যে কোম্পানির মেশিনটা হয় ওরা পার্টস দিয়ে আমরা লাগাই, লাগানোর খরচটা আমাদেরকে দিতে হয়। এবং আপনারা এবং আপ টু 12 ইয়ার্স পর্যন্ত কম্প্রেসার যদি খারাপ হয়, আমরা গিয়ে চেক করলে কম্প্রেসার খারাপ হলে ওইটা ওই কোম্পানিটা কম্প্রেসারটা দেয়, কিন্তু লাগানোর খরচটা আপনাকে দিতে হবে।
হুম হুম হুম।
কিন্তু যে ফিল্টার ক্লিন, এটা ভেরি ইজি, এটা সিম্পল জিনিস আমরা শিখিয়ে দিই। কারণ না অনেকে যারা বয়স্ক যারা করতে চান না, ওনারা যদি সার্ভিস নিতে চান আমাদের কাছ থেকে, আমরা ওই ব্যাপারে হেল্প করতে পারি নিজেরা।
বাট চাইলে নিজেরাও করতে পারে সেটা।
এটা ভেরি ইজি, এটা এই জন্য আমরা এটা টাকাটা আমরা নিতে না নিয়ে আমরা এটা শিখিয়ে দিলে মনে করি একটু ইনভলভমেন্টটা হলো কাস্টমারের, নিজের জিনিস নিজেই করলেন একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনাদের যে ইঞ্জিনিয়াররা রয়েছে তারা তো সবাই হেভেক্স মানে সার্টিফিকেট ধারী নাকি?
জি হ্যাঁ, অবশ্যই সবাই সার্টিফিকেট দেয়।
হুম। তার মানে হচ্ছে মানে এই যে নিরাপত্তা নিয়ে যে ব্যাপারটা, সেটা নিয়ে কোনো ঝামেলা আপাতত নেই।
না, এটা কোনো
আচ্ছা, আর একটু আমাদের সময় খুবই কম। এখন অনেকেই আগ্রহী, বিশেষ করে new York এর বাইরে, সিটির বাইরে অনেকেই আপনার আমাদের এই প্রোগ্রাম দেখার পর আমরা দেখি আমাদের ফেসবুকে অনেকে কমেন্টস করছে, বিশেষ করে বাইরে থেকে বারবার আপনাকে বলছে যে লিটন ভাই কেন বাইরে শাখা করছে না বা বাইরে নিয়ে ভাবছে না। তো এইরকম আপনার ভবিষ্যতে আসলে আপনি তো অনেকদিন এটা তো হয়ে গেল, এখন কোনো এরকম প্ল্যান আছে কিনা যে বাইরে new York সিটির বাইরে আসলে আপনি যাওয়ার?
new York সিটির বাইরে যাওয়ার সম্ভাবনা আছে আমাদের। আমি আগে হ্যাঁ, new York সিটি সিটি, কিন্তু যে কানেটিকাট এবং নিউ জার্সিতে আমাদের শোরুম খুব শীঘ্রই খোলার আমরা ইয়েতে আছি, নিউ জার্সি এবং কানেটিকাটে।
যদিও বা আপনার অফিস কিন্তু new York সিটির বাইরে, ইয়ংকার্সে। কোথায় কোথায় আপনি বলেন? কানেকটিকাটে, নিউ জার্সি না, সেটা তো new York স্টেটের কথা বল। new York যেমন আপনি বাফেলো বা আলবেনি বা
আপনার new York স্টেটের বাফেলো বা আলবানিতে এখনো আমরা করতেছি, একটু দূরে হয়ে যাচ্ছে আমাদের জন্য, তো ফিউচারে করার সম্ভাবনা আছে।
আচ্ছা, বাট এবং সুখবর যেটা বললেন যে কানেকটিকাটে যারা আছেন, যারা আমাদের অনেক দর্শক কানেকটিকাট থেকে দেখেন, তাদের জন্য একটা সুখবর আসছে যে আপনারা খুব দ্রুত কানেকটিকাট এবং নিউ জার্সিতে শাখা খুলতে যাচ্ছেন।
পেনসিলভেনিয়া
সেটা কি সেখানেও কি একই পদ্ধতিতে একই রকম হবে, নাকি ওইখানকার স্টেটের ল অনুযায়ী সেটা হবে?
ওখানে স্টেটের ল অনুযায়ী হবে, কারণ এখানে রিবেটটা ডিফারেন্ট। new York সিটিতে একরকম, নিউ জার্সিতে আরেক রকম।
আচ্ছা
ওই জন্য ওই স্টেট ল আমরা ফলো করব।
আচ্ছা, new York সিটিতে আপনি যে বললেন, আমাদের সময় যদি কম, যে new York সিটিতে যদি ব্রঙ্কসে একটা লোক যদি চায়, সেই যেটা যে খরচটা হবে, স্টেটন আইল্যান্ডে চাইলেও কি একই রকম খরচ হবে, নাকি ব্রঙ্কস এবং এই যে বড়োর কারণে এটা চেঞ্জ করেন আপনারা, প্রাইসটা চেঞ্জ, মানে আপনারা কিভাবে অ্যাসেসমেন্টটা করেন প্রাইসটা?
না, বড় অ্যাসেসমেন্ট হচ্ছে এভরি হাউস is unique. আপনি যখন মনে করেন যে এক বাসার বাথরুম আর আরেক নেক্সট ব্লকে যদি বাথরুম সেম টাইলস মেটেরিয়াল দিয়ে বানানো, প্রাইস কিন্তু সেম হবে না।
হুম হুম হুম।
Every house is unique. এই জন্য আমাদের বাসাটা দেখতে হয়, দেখার পরে আমরা প্রাইসটা দিই। তবে এটা খুব কাছাকাছি থাকে আর কি, এক বাসার সাথে আরেক বাসার প্রাইসিং এর খুব বেশি হেরফের হয় না।
আচ্ছা, আর সেক্ষেত্রে আপনাদের অফিস তো আপনাদের ফ্যাক্টরি তো ইয়ঙ্কার্সে, তো স্টেটন আইল্যান্ডে চাইলেও আপনার সেম সময় দ্রুত সময়ে সার্ভিস দিতে
হ্যাঁ, আমাদের তো বিশাল ইনস্টলেশন টিম আছে এবং এটা সার্ভিস কোনো ব্যাপার না আমাদের জন্য।
হুম হুম।
ফাইভ বরো এবং নিউ জার্সি এবং ওয়েস্টচেস্টার কাউন্টি, যে কোনো জায়গায় হোক আপনাদের অফিসে কল করতে পারেন।
যে কোনো জায়গায় চাইলে যে কোনো সময় জাস্ট একটা ফোন কলই যথেষ্ট।
আমি অফিসের নাম্বারটা আরেকবার বলে দিই, 914-222-9477।
হ্যাঁ, বলতে পারেন, হ্যাঁ।
এই নাম্বারে যদি আপনারা কল করেন তাহলে আমাদের অফিসের যে টিম আছে আপনাদের বাসার নাম্বার নিবে বা অ্যাড্রেস নিবে, আপনার ফোন নাম্বার নেওয়ার পরে আমরা সাইট ভিজিটের ব্যবস্থা করি। সাইট ভিজিটের ব্যবস্থা করার পরে আমাদের টেকনিশিয়ান আপনাদের বাসায় যায়, যাওয়ার পরে অ্যাসেসমেন্ট করে আসার পরে যে প্রাইসটা ওইটা আমরা বলি এবং ওখানে আমরা যে রিবেটটা যেটা আছে ওটা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দিই।
টিম
ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দেওয়ার সাথে সাথে ডিসকাউন্ট, ওইটা আমাদের কাছে অনেক পরে আসে, কোনো কোনো আমরা দিয়ে দিই, কারণ আমাদের এটা সুবিধা আছে দিলে, কারণ আমরা এটা নিতে পারবো।
সাথে সাথে ডিসকাউন্ট দিয়ে দেন। আচ্ছা। হুম হুম হুম। বাট আপনারা দিয়ে দেন কাস্টমারকে। হুম হুম
কারণ অনেক একজন কাস্টমার যদি $10,000 না আপফ্রন্ট পকেটে দেয়, অনেক সময় আছে এক বছরও লাগে টাকাটা রিটার্ন আসছে।
হুম হুম হুম।
তা আমাদের তো টাকা কন্টিনিউ আসতেছে, সেই জন্য খুব একটা আমাদের সমস্যা হয় না।
কন্টিনিউ আসতেছে, হ্যাঁ।
কিন্তু ইন্ডিভিজুয়াল যারা আছে ওনাদের একটু সমস্যা হবে। এই জন্য আমরা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দেওয়ার পরে বলি যে এত ডলার আপনার খরচ আসবে, ওই খরচটা আপনি যদি দিতে না পারেন তাহলে তো আবার আমি আগে বললাম যে লোনের ব্যবস্থা আছে, ওইটা আপনারা নিতে পারেন।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।